আটই আগস্ট আপনারা সবাই জানেন আমাদের প্রয়াত নেতা কমরেড বুদ্ধ ভট্টাচার্যের প্রথম মৃত্যুবার্ষিকী, তাকে আমরা স্মরণ করব। শুধু আমরা নয়, রাজ্যবাসী যারা ওনাকে ভীষণভাবে মিস করছেন এই সময়, সংকটের সময়, তার অবদানকে স্মরণ রেখে ঘরোয়া অনুষ্ঠান আমরা এখানে করব, সর্বত্র হবে। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, সংক্ষিপ্ত পরিসরে আমরা আগামীকাল সাড়ে তিনটের সময় এইখানেই একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান করব, কারণ নানান ধরনের কর্মসূচির মধ্যে আছে, আগামীকালও আছে। আর আমরা আমাদের পার্টি থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি আটই আগস্ট বুদ্ধ ভট্টাচার্যের প্রয়াণ দিবস থেকে বারোই সেপ্টেম্বর কমরেড সীতারাম ইয়েচুরির প্রয়াণ দিবস, এই সময়টা জুড়ে আমরা যে যা কাজই করব তার পাশাপাশি আন্দোলন সংগ্রাম সংগঠনের কাজের পাশাপাশি আমরা নানান অনুষ্ঠান, আলোচনা, বিতর্ক সভা, সেমিনার, অন্যান্য কর্মসূচির মাধ্যমে তাকে স্মরণ করব, তাদের অবদানকে স্মরণ করব, তাদের লেখাগুলো পুনর্মুদ্রণ করা, অপ্রকাশিত লেখাগুলোকে ছাপানো, তাদের সম্পর্কে যারা লেখালেখি করেছেন সেগুলোকে ছাপানোর ব্যবস্থা করব। একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে আমরা আগামীকাল ডিটেলস আপনাদের জানিয়ে দেবো, বিস্তৃতভাবে ঘোষণা হয়ে যাবে। গোটা রাজ্য জুড়ে বাংলা, ইংরেজি, হিন্দিতে আমরা ছাত্রছাত্রী এবং যুব তরুণ তার সঙ্গে সর্বসাধারণের জন্য প্রবন্ধ প্রতিযোগিতা করব। প্রতিযোগিতা থেকে মূল উদ্দেশ্য হচ্ছে আসলে এরা দুজনই তো ভীষণভাবে যেমন পড়াশোনা করতেন তেমনি লেখালেখি করতেন, তাহলে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এবং যারা লেখালেখি করেন তাদেরকে আহ্বান জানাবো বিভিন্ন বিষয়ে বিভিন্ন বয়স গোষ্ঠীর জন্য আলাদা আলাদা বিভাগ এবং রচনার জন্য আমাদের ভাবনা, থিম আমরা ঠিক করে দেবো। তারপর তারা স্বাধীনভাবে নিজের মতো শিরোনাম দিয়ে সেই বিষয়ে ভাবনার অনুযায়ী লেখা জমা দেবেন। তারপরে আমরা বারোই সেপ্টেম্বর সীতারামের প্রয়াণ দিবসে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পুরস্কৃত করব এবং সেইভাবে অনেক বাম মনস্ক, প্রগতিশীল ধ্যান ধারণার ধর্মনিরপেক্ষ মনোভাবাপন্ন লেখক গোষ্ঠী আমরা পাব, এটা আশা করছি।
এর সঙ্গে বলতে হয়, যখন আমরা বলছি আরও বেশি ক্রিয়েটিভ রচনা, সৃজনশীলতা, আরও বেশি মানুষ তার মনোভাব প্রকাশ করুক, তখন আমরা দেখছি কীভাবে বাক স্বাধীনতার ওপরে, মনোভাব প্রকাশের ওপরে, ভাবনা চিন্তার ওপরে, পড়াশোনার ওপরে, মুক্ত চর্চা এবং চিন্তার ওপরে কেন্দ্রীয় সরকার আঘাত নামিয়ে আনছে। আমরা ভীষণভাবে প্রতিবাদ করছি যেভাবে জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নমেন্ট গভর্নমেন্ট গভর্নর, যিনি রাজ্যটাকে ভেঙে দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করে তাকে বসিয়ে দেওয়া হয়েছে লেফটেন্যান্ট গভর্নর হিসেবে, মূল যে কাজ, যে প্রতিশ্রুতি, সেটা তারা না করে তিনশো সত্তর ধারাকে বাতিল করার পরে আমরা দেখছি ক্রমাগত ধারাবাহিকভাবে ওখানকার মানুষের যে গণতান্ত্রিক অধিকার তাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। সর্বশেষ আমরা দেখলাম পঁচিশটা বই, যার মধ্যে এ জি নুরানির লেখা, ভাসিনের লেখা, অরুন্ধতী রায়ের লেখা সহ পঁচিশটা বই তারা নিষিদ্ধ ঘোষণা করেছেন। কদিন আগে যে বিজেপি বিভিন্ন বই কেন নিষিদ্ধ করা হচ্ছে বলে হইচই করতেন, পঁচিশটা বই ফ্ল্যাটলি, যেগুলো ওখানকার ইতিহাস সম্পর্কে মানুষ জানবে, ওখানকার সাহিত্য সংস্কৃতি সম্পর্কে জানবে, ওখানকার রাজনীতি সম্পর্কে জানবে, ওখানকার বিভিন্ন যে ডেভেলপমেন্ট সেই ব্যাপারে ওয়াকিবহাল হবে, সেই বইগুলোকে ওরা চর্চা করে দিয়েছেন। আসলে গোটা দেশেই নয়, গোটা বিশ্বে ফাঁসিবাদী শক্তি যারা হয় তারা ভাবনা চিন্তাকে একমুখীন করার জন্য বিকল্প চিন্তা, বিকল্প ভাবনা, অন্য মত, এটাকে সহনশীলতা দেখান না, সেটাকে বন্ধ করতে চান এবং সেই কাজের জন্যই তারা এ কাজটা করেছেন। জম্মু কাশ্মীর দিয়ে যা শুরু হয়েছে, দেশের অন্য প্রান্ত তাই হবে। মুক্ত চিন্তার উপরে এটা আঘাত, বাক স্বাধীনতার উপরে আঘাত, সাংবিধানিক যে অধিকার দেওয়া হয়েছে সেই স্বাধীনতাকে তারা খর্ব করছেন। গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতাকে খর্ব করে এই আমাদের স্বাধীনতার মাসে বিজেপি আরেকবার উদাহরণ তৈরি করে দিল যে তারা স্বাধীনতার বিরোধী।